আজকে রাতে গলা টিপে শ্বাসরোধ করে মারার চেষ্টা করা হয়েছিল আমাকে। জোর বাঁচা বেঁচে গেলাম আজকের মতো।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন চলে এসেছি ছাদে, এবার নিচে যাব, নিচে গিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করতে লেগে পড়বো। পুরো ভিডিওটি দেখতে থাকো।
সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও, হারিয়ে গেলে কেঁদে কী লাভ? সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুই পাশ থেকেই থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কম হয়ে যাবে। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। সকাল সকাল ঘুম থেকে উঠেই এখানে ছাতুর একটু শরবত বানিয়ে নিচ্ছি, কারণ না আজকে সকালবেলা ভাত খেতে আর ইচ্ছা করছে না, কারণ রোজ রোজ ওই একঘেয়েমি ভাত খাওয়া একদমই ভালো লাগছে না। তো ভাবলাম আজকে সকালবেলা একটু ছাতুর শরবত খাবো, তো তার জন্য একটু শরবত বানিয়ে নিয়েছি, নিয়ে এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। সকালবেলা মা সমস্ত সংসারের কাজকর্ম করে তারপরে চলে গিয়েছে মাঠে, আর বাদবাকি যা কাজকর্ম ছিল টুকটাক সেগুলো আমি সেরে নিচ্ছি আস্তে আস্তে। আর এইদিকে দেখো সোনা পাপার জন্য দুধ দিয়েছি, আর ওকেও একটু আজকে ছাতু খাওয়াবো ভাবছি। একটু খেতে চায় না ছাতু, তো জোর করে ওকে খাওয়াতে হয়। বাচ্চাদেরকে জোর করে খাওয়াতে গেলে যে এত কষ্ট হয় সেটা একদমই বলার মতন না। আর এইদিকে দেখো চামচে করে ওকে দিচ্ছি, তো খাবে না বলে ওখান থেকে চলে গিয়েছে। তারপর জোর করে ধরে এখানে ঝিনুকে করে ওকে খাওয়ানো হচ্ছে। তো এইভাবেই ওকে ছোট থেকে খাওয়ানো হয়, যার কারণে ও চামচ দিয়ে না একদমই খেতে পারে না, আর বাটি ধরে অভ্যাসও হয় না। যতই অভ্যাস করি যে একটু ওইভাবে খাওয়ানোর, কিন্তু একদমই অভ্যাস হয় না। আর এইদিকে এখন সোনা পাপার জন্য সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। ওই যে শুধু ছাতু আর দুধ তো খেয়ে সারাদিন থাকতে পারবে না, মানে দুপুর পর্যন্ত, তার জন্য ওর জন্য প্রেশার কুকারে একটু ভাত বসিয়ে দিয়েছি, ও খাবে। আর আমি তো ছাতু খেয়ে নিয়েছি, আর খাওয়া লাগবে না। আর ওইদিকে সোনা পাপার জন্য দুধ জাল হচ্ছে।
তারপরে এদিকে চলে এসেছি বিছানাটা তুলে নিতে। সংসারের সমস্ত কাজের সাথে সাথে যদি এই বিছানাটা না তোলা হয় তাহলে কিন্তু ওই সংসারের সমস্ত কাজ করে তারপরে বিছানা তুলতে গেলে অনেক বেলা হয়ে যায়। কারণ কি, সোনা পাপা তো ঘুমের থেকে ওঠে একটু লেট করে, আটটার সময় ঘুমের থেকে ওঠে, তো সেই কারণে একটু লেট হয়ে যায় বিছানাটা তুলতে। তো কাজের ফাঁকের মধ্যে বিছানাটা তুলে নিই। আর এইদিকে দেখো, এইটাকে সীসা না কি বলে জানি না, এটা হচ্ছে মা এনেছিল আমার জন্য, পুরী গিয়েছিল সেই পুরী থেকে এনেছিল। তা আমি এত বাজে একটা স্বপ্ন দেখেছিলাম, রাত্রেবেলা উঠেই এইটা হাতে পরে নিয়েছি। খুব বাজে বাজে স্বপ্ন দেখছি, কি একটা যেন স্বপ্ন দেখছি, আমি জলে লেবেছি স্নান করতে, কেউ একজন এসে আমার গলা টিপে ধরছে। এই সব বাজে বাজে স্বপ্ন দেখছি, যার কারণে ওই সীসাটা ধারণ করলাম। আর ওইদিকে ছাদে গিয়ে জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসলাম, আগের দিনের যে ভিজে ভিজে জামা কাপড় ছিল সেটাই। গাছ ভালোবাসি কিন্তু সাপ মৌমাছি একদমই ভালোবাসি না, যার কারণে এই গাছগুলো কেটে দিতে হচ্ছে। আগের দিন আমাদের ঘরের ভিতরে একজন এসেছিল, তো তার নামটা নেব না, তো তিনি আসার ফলে না এই গাছগুলো কেটে দিতে হচ্ছে। আমি কিন্তু ফুল গাছ ভীষণ ভালোবাসি, আর আমার বাড়িতে সব ধরনের ফুল গাছ প্রায় আছে। ছাদের ওপর দিয়ে নিচে দিয়ে এই গাছগুলো কিন্তু সব কিন্তু আমিই লাগিয়েছিলাম, নিজের হাতে লাগিয়ে আবার নিজেকেই কাটতে হচ্ছে। ওই যে আমি একদমই পছন্দ করি না যে আমার ঘরে তিনি উঠুক, তার কারণেই। আর আমার ভীষণ ভয় লাগে তার সাপকে দেখে, জানো তো, ভীষণ ভয় পাই আমি। সবথেকে যদি ভয়ের কিছু থাকে তাহলে ওই সাপ। তো যাই হোক, বারবার ওনার নাম নেওয়াটা উচিত নয়, উনি যেখানে আছে ভালো থাকুক, আর কাউকে যেন কখনো ক্ষতি না করে। আর এখানে দেখো লাল ফুল গাছগুলো না সব কেটে দিচ্ছি, বাধ্য করছি কাটতে। আর এর ভিতরে যে তারগুলো দেখছো ওগুলো হচ্ছে আমাদের ফুল গাছের ভিতরে লাইট লাগানো ছিল। তো খুব খুব কষ্ট হচ্ছে গাছটা কেটে দিতে। আর আমি এইদিকে গাছ কাটছি, সোনা পাপা ওইদিকে গাছের ডাল নিয়ে নিয়ে ছাগলকে খেতে দিচ্ছে, বলছে ছাগলকে ঘাস দেবো খেতে। আর এখানে রাস্তা দিয়ে মাছ যাচ্ছিল, তো এখান থেকে একটা কাকুর কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা আমি চিনি না, নোনা মাছটা ওটা কি বলে। আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ। তো দুই রকম মাছ নিয়ে নিয়েছি, এটা এখন কেটে নিই। গত চার থেকে পাঁচ দিন হয়ে গেল আমরা না কোনো মাছই খাইনি, কারণ আমাদের এই ভিতরের রাস্তায় কোনো মাছই আসছিল না।
যার কারণে খাওয়াও হতো না। আর এইদিকে দেখো রান্নাও কমপ্লিট, ভাত আছে, আর এখানে আছে শঙ্কর মাছ, এটা হচ্ছে কাকিমা রান্না করেছিল, তো সেটাই দিয়ে গিয়েছিল আমাকে। আর এখানে করেছিলাম পেঁপের শুক্তো, তো এত বাজে হয়েছিল খেতে, একদমই ভালো হয়নি, যেটা সত্যি সেটাই তোমাদেরকে বলে দিলাম। আর এইদিকে করেছিলাম ডিম আলু দিয়ে একটু পাতলা ঝোল, শুধু জিরে বাটা দিয়ে, কারণ সোনা পাপাও তো খাবে, খুব গাদা মশলা ব্যবহার করিনি এতে। আর এদিকে সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছি চা। আর সন্ধ্যাবেলা সকালবেলা চা খেতে কার কার ভালো লাগে? আমার না ওই শাশুড়ি মায়ের সাথে থাকতে থাকতে চা খাওয়ার একটা অভ্যাস হয়ে গিয়েছে। মাকে রোজ চা করে দিই আর সাথে সাথে আমিও খাই, সেই অভ্যাসটাও না আমাকে হয়ে গিয়েছে। তো এখানে চা বানিয়ে নিয়েছি, চা বিস্কুট আর মুড়ি খাওয়া হবে আজকে সন্ধ্যাবেলা। আর এখানে দেখো সোনা পাপাকে বই পড়াচ্ছি, বই পড়বে না বলে কি কান্না শুরু করেছে। আর এই রকম দুষ্টু বাচ্চা কার কার বাড়িতে আছে একটু কমেন্ট করো তো, যারা বই পড়তে চায় না। তো আজকের থেকে ভাবছি ওকে আবার স্কুলে নিয়ে যাব।
আ আবার রসই মা বল ডাকবি না তুই আমার।
আর এদিকে রাত্রেবেলা বানিয়েছিলাম রুটি, আর কাকিমারা ছাদ দিয়ে গিয়েছিল ওই যে ছাল ঠ্যাং কষা কষা করে রান্না করেছিল সেটা। তো আজকে রাত্রে এই রুটি আর এই ছাল ঠ্যাং খাওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, নেক্সট কোনো ভিডিওয় আবার দেখা হবে তোমাদের সাথে।